এবার এসেছি, স্মোকটা দিয়ে না, হ্যাঁ সমস্যা। এবার এসেছি গানের অডিশনে। আপনাদের এলাকায় নাকি অনেক গুণী শিল্পী আছে, তা আমরা জানতে পেরেছি। আমরা সেই সব গুণী শিল্পীদের আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকের এই অডিশনে। আর এখান থেকেই আমরা পুরস্কৃত করব সবচাইতে ভালো যে গান গাইবেন সেই শিল্পীকে। তো আজকের এই গুণী শিল্পীর আসরে আপনাদের জানাচ্ছি আমি সাদর সম্ভাষণ এবং স্বাগতম। আর শুরুতেই আজকের গুণী শিল্পীদের মধ্যে অন্যতম শিল্পী আসছে আশি একবার। শিল্পীর নাম আমি ঘোষণা করলাম, আসছে আশি একবার।
হ্যালো। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
কি আসলে আপনি পকেটে কি খুঁজছেন আপনি?
আমি আমার পিয়াকে খুঁজছি।
ভাই, আমরা এখানে আজকে গুণী শিল্পীদের আমরা ইনভাইট করেছি, আর আপনারা আমাদের গান শোনাবেন, তাই না?
জি।
তা আপনি যদি আমার পকেটে আপনার প্রিয়াকে খোঁজেন, আমি কোথা থেকে এনে দিব ভাই?
আমি আমার পিয়াকে হারিয়ে ফেলেছি।
সেটা বুঝতে পেরেছি, আপনি একটু অন্যদিকে খোঁজেন প্লিজ। আপনি মনে হয় ভুল জায়গায় এসে পড়েছেন।
ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
হায় রে আল্লাহ, এই হলো গুণী শিল্পীর অবস্থা। আচ্ছা যাই হোক, এবারে দ্বিতীয় শিল্পী আসছে। আজকের অডিশনের দ্বিতীয় শিল্পী বেকুব চাচু আসছে। এবারে শিল্পী বেকুব চাচু।
হ্যালো হ্যালো, আপনারা আমাকে সবাই তো চেনেন নাকি? কেন চেনেন না? আমাকে তো সবাই ভাগার বাগুল বলে চেনে, চেনেন না? আমার তো কত ভালো ভালো গান আপনারা শুনেছেন, শুনেছেন না? ও, আমি কি গান বলবো?
হ্যাঁ জি জি, প্লিজ শুরু করুন আপনি।
আব্বা গান শুনেননি? শুনেছেন তো?
জি, আমরা তো আম্মা জান শুনেছি, কিন্তু আব্বা জান তো শুনিনি।
ও আচ্ছা, এটা আমার মডিফাইড গান আর কি।
ও, মডিফাইড ভার্সন এটা।
জি জি, আরো গান আছে, সেটাও আমি বলবো।
জি আচ্ছা, আরো আছে। জি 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 জি, শুরু করুন প্লিজ।
এক গামলা ভাত তুই একা গিলিস নে, কিছু গিলতে দিস মোরে। ওরে সব ভাত তুই একা গিলিস নে, কিছু ভাত গিলতে দিস মোরে। সব ভাত তুই একা গিলিস নে, একটু ভাত গিলতে দিস মোরে।
ভাই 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 থামেন থামেন থামেন, আপনি এখানে
সব থামিয়ে দিচ্ছেন কিনা ভাই?
থামিয়ে দিব না। আমরা এখানে আজকে গুণী শিল্পীদের আমরা এখানে ইনভাইট করেছি, আপনি ভাত গেলা গেলির কথা বলছেন কেন এখানে?
ও
আমরা ভাত কোথায় পাবো?
আচ্ছা, আমার মধ্যে কি তাহলে গুণ নেই?
জি,
আমি কি বেগুন? আমি যদি বেগুনে হই
কি সব আবুল তাবুল বলছে এগুলো।
তাহলে বাগুনের দশা কি হবে বলেন তো?
আহা, ভাই ভাই ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি আপনি অনেক গুণী শিল্পী। আর কোনো গান কি আছে আপনার স্টকে?
আমার তো অনেক গান আমার স্টকে আছে, কিন্তু
একটা গান
এখন তো গাইতে পারছি না।
মানে কেন?
এত দর্শক, এত দর্শকের মধ্যে গান সব হারিয়ে গেছে।
মানে গান হারিয়ে গেছে,
দেখেন না সবাই কেমন করে তাকিয়ে রয়েছে, এর মধ্যে কি গান গাওয়া যায়?
তার মানে আপনার ওই স্টকে ওই ভাত গেলাগেলির গানটাই আছে, তাই তো?
ওই ভাতটাই গিলতে পারিনি তো, পেটে বড় ক্ষুধা। তাই আর কি বলছিলাম যে এক গামলা ভাত তুই একা গিলিস নে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এখানে আমাদের ভাতের ব্যবস্থা নেই, দয়া করে আপনি অন্যদিকে ভাত খুঁজতে যান প্লিজ।
ও আচ্ছা, তাহলে দেখি রাশেদ ভাইয়ের বাসায় কিছু ভাত পাওয়া যায় কিনা, যেয়ে দেখি।
হ্যাঁ জি জি। এই হচ্ছে আজকে আমাদের গুণী শিল্পীদের অবস্থা। আর এবারের শিল্পী আসছে তুফান, আসছে এবারে শিল্পী তুফান।
পাখি কই? ওই যে পাখি, ওই যে পাখি,
এই যে এক্সকিউজ মি, আপনি তো শিল্পী তাই না?
পাখি।
এবং আপনার তুফান সাহেব তাই না?
জি
যে আপনি তো আমাদের গান শোনাবেন নাকি? তো পাখি খুঁজছেন কেন এখানে?
জি,
একটা কি গান গাইবেন দয়া করে?
মানে জি, গানটি আমার পাখিকে নিয়ে গান।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, জি জি জি।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
কি আশ্চর্য,
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
এরকম আক্রমণাত্মক ভঙ্গিতে আমার দিকে এগিয়ে আসছেন কেন? আমার তো ভয় লাগছে। যে আর কোনো গান আছে কিনা একটু যদি পারেন একটু শোনান।
না না, আর কোনো গান নেই।
আপনি একটা গান, এই আগুন জ্বালিয়ে দিব, এটা দিয়ে আপনি বিখ্যাত হয়েছেন?
জি জি।
জি, বুঝতে পেরেছি। আপনি ও আচ্ছা, আপনার পাখির জন্য।
জাস্ট আমার পাখির জন্য। জি।
যে আগুন তো এখানে ব্যবস্থা নেই, আপনি ওদিকটাতে গিয়ে আগুন জ্বালাতে পারেন।
জি, ধন্যবাদ।
কি আয়োজক কমিটি আর কি আয়োজন করেছে এখানে, নাকি গুণী শিল্পী। আচ্ছা যাই হোক, আজকের এবারের গুণী শিল্পী আসছে মিস্টার চাঙ্গে। এবারে শিল্পী মিস্টার চাঙ্গে। আপনি তো মিস্টার চাঙ্গে, তাই না? জি, বুঝতে পেরেছি। তো আপনি তো গান পরিবেশন করবেন, আপনি বিখ্যাত একজন শিল্পী আমরা জানতে পেরেছি। হ্যাঁ জি, দয়া করে আপনার গানটি শুরু করুন। থামেন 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 থামেন। মানে আপনি তো গান গাইতে এসেছেন তাই না? গান গান এমন মৃগী রোগের মতো এরকম এমন করছেন কেন?
গানটাই তো ভিতর থেকে নিয়ে আসতে হবে নাকি?
ও ও ভিতর থেকে নিয়ে আসার পূর্ব প্রস্তুতি এটা। ও, তাহলে গান কখন আসবে?
আসবে আসবে,
জি তাহলে শুরু করুন, এবারে শুরু করুন। জি শুরু করুন।
ডিস্টার্ব করবে না কিন্তু।
জি জি। ভাই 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 ভাই, কি আশ্চর্য, কি আশ্চর্য! ভাই থামেন, ভাই ভাই থামেন। আরে ভাই দূর, ভাই যান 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 তো, যান তো, যান তো, যান তো, যান ভাই, যান যান যান। কি আজব, আমরা তো বিপদে পড়ে যাব। কি শিল্পী, বাপরে বাপ। এই যদি হয় আজকালকার গুণী শিল্পীদের অবস্থা, আর এই গুণী শিল্পীদের এসব অখাদ্য কুখাদ্যই কিন্তু আমরা খাচ্ছি, ঠিক না? আচ্ছা দেখা যাক এবারের তালিকায় কি আছে। এবারের তালিকায় আসছে আজকে সর্বশেষ প্রতিযোগী মিস্টার সোহেল। আমার এখানে নাম আছে জাহিদুর রহমান সোহেল।
আসসালামু আলাইকুম।